তিতো খাওয়ার উপকারিতা তো আমরা সবাই জানি। আজ আমি উচ্ছে চচ্চড়ি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চা বড় সবাই চেটে পুটে খাবে। Hello friends, welcome to Sanchita's Homely Yum. তাহলে চলুন আজকে এই হেলদি আর টেস্টি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমি নিয়ে নিয়েছি পাঁচটা মাঝারি সাইজের উচ্ছে, বেগুন, আলু, কুমড়ো আর মিষ্টি আলু। আমি দুই টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ গোটা জিরে দিয়ে একটু নেড়ে ছেড়ে নিলাম। তারপর এতে আমি দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ কুচি, দিয়ে নেড়ে চেড়ে দু মিনিট আমি লো ফ্লেমে সাঁতলে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি এক এক করে টুকরো করে রাখা উচ্ছে। আমি পাঁচটা মাঝারি সাইজের উচ্ছে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি একটা বড় আলুর টুকরো, কয়েক টুকরো কুমড়ো আর একটা মাঝারি সাইজের মিষ্টি আলুকেও টুকরো করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢেকে আমি দু মিনিট লো ফ্লেমে আর তিন মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। মাঝে একবার নেড়ে চেড়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এতে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা বেগুন। আমি একটা বেগুন টুকরো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। মিনিট খানেক নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিলাম লো টু মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিট পর আমি এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, আপনারা জিরে বাটাও দিতে পারেন। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। তারপর লো ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট আমি কষিয়ে নেব, অনবরত নাড়তে হবে। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, অবশ্যই গরম জল। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেরকম জল দেবেন। আমি একটু শুকনো শুকনোই করব। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি লো টু মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিয়ে আমি মিডিয়াম ফ্লেমে শুকিয়ে নেব আর একটু। এবার দেখে নিচ্ছি সবজি সেদ্ধ হয়েছে কিনা। দেখুন সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি তিরিশ সেকেন্ড নেড়ে চেড়ে নিয়ে আঁচটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেছে আমাদের উচ্ছে চচ্চড়ি। অল্প একটু ঝোল ঝোল থাকতেই আমি আঁচটা বন্ধ করব। একটু পরে আর একটু শুকিয়ে যাবে। গরম গরম ভাতের সঙ্গে সবাই এটা খেতে পছন্দ করবে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। আমি আবার হাজির হয়ে যাবো অন্য একটি রেসিপি নিয়ে। নমস্কার।